আমরা চলে এসেছি একটা অনেক পুরাতন, মানে অনেক পুরাতন জমিদার যে যে বাড়িগুলো হয় ওগুলো। এই বাড়িটা অনেক পুরাতন বাড়ি জমিদারদের। ওখানে একটা কুয়া আছে, ওখানে লেখা আছে কত সালের। কোন দিক দিয়ে যাওয়া যাবে? অনেক জঙ্গল ফঙ্গলে ভরে গেছে পুরো। এই যে চারিদিকে একদম বাড়িটা দেখার কিন্তু খুবই সেরা আছে। ভিতরে পুরো একদম তালা লাগা আছে, অনেক পুরাতন বাড়ি, তালা লাগা আছে। কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে চল দেখি। এই যে অনেক ইয়ে আছে, জঙ্গল ফঙ্গল আছে। বাপরে,
তেরোশো উনানব্বই,
হুম, এই যে তেরোশো উনানব্বই সালের, তেরোশো উনানব্বই সালের এই কুয়াটাও অনেক পুরাতন,
তেরোশো উনানব্বই ও
অনেক পুরাতন, পুরো জঙ্গলে ভরে গেছে। এই যে বাড়িটাও অনেক পুরাতন, তেরোশো কতটা, তেরোশো উননব্বই সালের।
তেরোশো উনানব্বই।
এই যে তেরোশো উননব্বই সালের জমিদারদের বাড়ি। ওদিকে আরো অনেকগুলো বাড়ি আছে, মানে একটাই জমিদারের বাড়ি অনেকগুলো আছে। এই বাড়িটাতেই থাকতো। এই বাড়িটা একটু দেখার সেরাও আছে, পুরো তালা লাগা আছে, তালাতে পুরো জং ফং ধরে গেছে, অনেক পুরাতন না, তাই জন্য এখন কেউ থাকে না। পুরো জঙ্গলে ভরে গেছে, চারিদিকে জঙ্গল, প্রাচীর দেওয়া আছে চারিদিকে, পুরো জঙ্গলে ভরে গেছে। এটা হলো শিশিল ঘোষ, শিশিল ঘোষ নাম না জমিদারটার, যে জমিদারটা থাকতো তার নাম শিশিল ঘোষ। বাপরে, জঙ্গলে ভরে গেছে পুরো। আয়, ভিডিওটাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমি বাড়িটার পাশে গিয়ে একটু আরো ভালো করে দেখানোর চেষ্টা করছি। এগুলো তো সাপ টাপ হবে দেখে আয়, বুঝলে। এই যে এই যে বাড়িটা, ভিতরে পুরো তালা লাগা আছে, এই যে তালা লাগা আছে ভিতরে। ভিতরে আরো আরো অনেক কিছু আছে, কিন্তু ভিতরে যাওয়া যাবে না, তালা লাগা আছে। সবাই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও।